সুপ্রিয় দর্শক, আপনি কি মাত্র পঁয়ত্রিশশো টাকায় রিংনেক টিয়া পাখির জোড়া নিতে চান, অথবা আপনি কি মাত্র পনেরো হাজার টাকায় সানকোনর পাখির জোড়া নিতে চান? জি হ্যাঁ, তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে পাখি পালন অ্যাভিয়ারিতে চলে এসেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা দামের রিংনেক টিয়া পাখি এবং মাত্র পনেরো হাজার টাকা দামের সানকোনর পাখির কালেকশন। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখলে আপনারা দেখতে পারবেন কোন রিংনেক টিয়া পাখির জোড়াটা আমরা আপনাদেরকে মাত্র পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি এবং সানকোনর পাখির কোন জোড়াটা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকায়। বলে রাখা ভালো, ভিডিওর শুরুতে যে রিংনেক টিয়া পাখির জোড়াটা দেখেছেন এবং যে সানকোনর পাখির জোড়াটা দেখেছেন, এগুলো কিন্তু এই দামে দেওয়া হবে না। তো কোন পাখিগুলো দেওয়া হবে অবশ্যই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করতেছি চমৎকার একটা জোড়া লাভবার্ড পাখি দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে যে ইয়েলো কলার লাভবার্ড পাখিটা দেখতে পাচ্ছেন, না জানি কার কপালটা এত চমৎকার, যার কারণে এই পাখিটা আমাদের সেটআপে রিটার্ন আসছে। মূলত এই জোড়া পাখি এক ভাই আমাদের থেকে ঢাকার ভিতর থেকে সংগ্রহ করছিল এবং তার বাসায় একটু ডাকাডাকি আওয়াজ বেশি করার কারণে পাখিগুলো রিটার্ন করছে, যার কারণে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। অনেকেই ফোন দিয়ে পান নাই। যাই হোক, চমৎকার এই জোড়াটা ডিএনএ করা আছে, রানিং পেয়ার, দাম চাচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার পাখির কালেকশনে। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোটিনো ককাটেল পাখি, সম্পূর্ণ রানিং একটা জোড়া এবং আগে ডিম বাচ্চা করা। যারা মূলত ডিম বাচ্চা করা রানিং পেয়ার লোটিনো ককাটেল পাখি খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা হবে খুবই চমৎকার। চমৎকার এই পেয়ারটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, প্রাইজও রয়েছে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে খুবই রিজনেবল, ফিক্সড প্রাইস, দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা। সো যারা নেবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে এখানে থাকা চমৎকার পাখির জোড়াটা সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু আরও একটা জোড়া ককাটেল পাখি রয়েছে। এটা হচ্ছে অ্যালবিনো ভিপাইট বলা হয়, ফন কালারের মধ্যে, বডি কালার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, কালার কোয়ালিটি বডি ফিটনেস এক কথায় অসাধারণ। এই জোড়াটাও কিন্তু সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনলি সাড়ে চার হাজার টাকায় এরকম একটা জোড়া চমৎকার পাখি আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের কাছে পাবেন। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম কাঙ্ক্ষিত সেই পাখির সেটআপে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে টোটাল তিন পিস সানকোনর পাখির বাচ্চা। এখানে মূলত একটা জোড়া আছে এবং এক্সট্রা একটা ছেলে পাখি আছে।
তো এখানে যে চমৎকার জোড়া আছে, জোড়াটা যদি আপনারা নিতে চান, জোড়াটার দাম চাওয়া হচ্ছে অনলি পনেরো হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। আপনাদেরকে বলেছিলাম যে মাত্র পনেরো হাজার টাকায় সানকোনর দিব। দেখতেই পাচ্ছেন, এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ টেম উপযোগী পাখি। এবং সিঙ্গেল যে পাখিটা আছে এটা যদি কেউ নিতে চান, মেল পাখি, এটার দাম চাচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। দাম সম্পূর্ণ ফিক্স থাকবে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে চমৎকার আরও একটা জোড়া পাখির কালেকশন, আর এটা হচ্ছে সবুজ ঘুঘু পাখি। এই পাখিগুলো কিন্তু বেশিরভাগ সময় জঙ্গলি হয়ে থাকে, হাতে কাঁধে আসে না, প্রচুর ভয় পায়। অনেকেই সংগ্রহ করেছেন, ঠকেছেন, কারণ জঙ্গলি ধরা পাখি আপনাদেরকে দিয়ে দিয়েছে। পাখি পালন অ্যাভেরিতে চমৎকার একটা জোড়া আছে, দুইটা পাখি কিন্তু ফুললি টেম প্লাস সম্পূর্ণ হোম ব্রিডের পাখি। এগুলো রেজাল্ট করা পাখি, ডিম বাচ্চা করা পাখি, ওদের বাচ্চাও ছিল, বিক্রি করা হয়েছে। যাই হোক, এখানে যে চমৎকার সবুজ ঘুঘুটা দেখতেছেন, এদের স্পেশালিটি হচ্ছে এক এক অ্যাঙ্গেলে এদেরকে এক এক রকম দেখা যায়। যাই হোক, এই জোড়াটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র সাত হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে চমৎকার এক পিস ফুল টেম ময়না পাখি। ওর বর্তমান বয়স হচ্ছে আড়াই মাস এবং মাশাআল্লাহ ও কিন্তু অলরেডি সম্পূর্ণ নিজে নিজে খেতে পারে। আপনারা দেখতেই পারছেন যে কত সুন্দরভাবে একটা এখান থেকে খাবার নিয়ে নিজে কিন্তু খেয়ে ফেললো। পানি খাবার সম্পূর্ণই নিজে খাওয়া শিখে গেছে। যদি আপনাদের এমন ময়না পাখি প্রয়োজন হয়, এই ময়নাগুলো কিন্তু আর তিন থেকে চার মাস বুক গেলেই কথা বলা শিখবে ইনশাল্লাহ। দাম চাচ্ছি ফিক্সড প্রাইস মাত্র সাত হাজার টাকা পিস। যারা নিতে চাচ্ছেন অবশ্যই পাখি পালন অ্যাভেরির সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই ময়না পাখিটা সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি কাঙ্ক্ষিত সেই রিংনেক টিয়া পাখির সেটআপে। ভিডিও শুরুতেই কিন্তু আপনাদেরকে বলেছিলাম, আপনি যদি মাত্র পঁয়ত্রিশশো টাকায় রিংনেক টিয়া পাখি নিতে চান তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। তো এখানে যে রিংনেক টিয়া পাখির জোড়াটা রয়েছে, ওদের বর্তমান বয়স হচ্ছে সাড়ে তিন মাস প্লাস। অলরেডি নিজে সম্পূর্ণ খেতে পারে, পাখিগুলো উড়তে পারে। আপনারা চাইলে এই পাখিগুলো নিয়ে টেম করাতে পারবেন, কথা বলা শেখাতে পারবেন। কিভাবে টেম করবেন, কিভাবে কথা বলা শেখাবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাল্লাহ। চমৎকার এই বাচ্চাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, পার পিস দাম চাচ্ছি মাত্র দুই হাজার, তবে জোড়া নিলে অনলি পঁয়ত্রিশশো রাখবো। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু চমৎকার একটা জোড়া লরি কালেকশন রয়েছে। দুইটা পাখি কিন্তু ফুললি টেম এবং হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পেয়ার। যারা মূলত টেম পাখি চাচ্ছেন, দেখেন আমার ছোটো ভাই খাবার ধরে রাখছে, ওরা কিন্তু ভয় না পেয়ে সরাসরি এসে খাচ্ছে। মজার ব্যাপার হচ্ছে এই যে দেখেন কাঁধের উপরে যে পাখিটা বসে আছে, এইটাই কিন্তু ওখানের পাখিটা। আমার ছোট ভাই কিন্তু অলরেডি কাঁধে নিয়ে নিছে। তো ওদেরকে আপনারা ঘরে ছেড়ে পালতে পারবেন, হাতে কাঁধে নিয়ে ঘুরতে পারবেন এবং হাত থেকে খাবার খাওয়াতে পারবেন, সব কিছুই করতে পারবেন ইনশাল্লাহ। অলরেডি কথাও বলতে পারে দুই তিনটা। তো যদি আপনাদের কাছে চমৎকার এই পাখির জোড়াটা পছন্দ হয়ে থাকে, সংগ্রহ করতে চান, পার পিস দাম চাচ্ছি সতেরো হাজার টাকা, জোড়া তেত্রিশ হাজার টাকা রাখা যাবে। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু চমৎকার এক পিস চন্দনা টিয়া পাখি রয়েছে, ফুললি টেম, কোনো ধরনের কামড় দেয় না। দেখতেই পাচ্ছেন এই পাখিটাও কিন্তু আমার ছোট ভাইয়ের কাঁধের উপরে বসে আছে মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। লাস্ট সিজনের বাচ্চা, গলায় কিন্তু হালকা কালো দাগ আসতেছে, সো বোঝা যাচ্ছে পাখিটা মেল হবে।
আর এখানে যে পাখিটা রয়েছে ওর বর্তমান বয়স হচ্ছে ছয় থেকে সাত মাসের মতো হবে। সম্পূর্ণ নিজে খেতে পারে। যারা সংগ্রহ করতে চাচ্ছেন ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র বারো হাজার টাকা। দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। পাখিগুলো দেখেন কত সুন্দর বর্নিং। এখানে কিন্তু জোড়া আছে, দুইটা পাখি ফুললি টেম। আমরা একটা পাখি আপনাদেরকে দেখাইছি, চাইলে জোড়া নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার একটা জোড়া গ্রে ককাটেল পাখি। মাশাআল্লাহ দেখেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ, এক কথায় খুবই চমৎকার মাশাআল্লাহ। জোড়াটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট। হাতের বাঁ সাইডে যেটা আছে এটা হচ্ছে মেল পাখি এবং ডান সাইডে এটা হচ্ছে ফিমেল পাখি। যারা সংগ্রহ করতে চাচ্ছেন নিউ অ্যাডাল্ট এই চমৎকার জোড়াটার দাম চাচ্ছি মাত্র একুশ হাজার টাকা। অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। যাদের কাছে ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। জোড়াটি খুবই অসাধারণ এবং খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া কনুর পাখির কালেকশন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে কনুর পাখিটা, এটা হচ্ছে পাইনঅ্যাপেল ইয়েলো সাইডের ডাবল রেড ফ্যাক্টর কনুর পাখি, সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা একটা জোড়া। এই জোড়াটা হচ্ছে ডিএনএ করা আছে, সো ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ পাখি পালন অ্যাভিয়ারির সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সো যারা নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। দুইটা পাখিরই কিন্তু কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কনুর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো সাইডেড টার্কিস ব্লু কনুর পাখি। বুকের কালারটা কিন্তু সাদার মধ্যে রয়েছে দেখতে পাচ্ছেন, এবং পিঠের যে কালার এটা হচ্ছে টার্কিস ব্লু কালার, যার কারণে দেখতে অসাধারণ লাগে মাশাআল্লাহ। এই জোড়াটাও কিন্তু সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, ডিএনএ করা। এই জোড়াটাও কিন্তু আপনারা আমাদের থেকে ডিএনএ কার্ড সহ ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। জোড়াটার বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার ডিএনএ সহ কনুর পাখি। এই মুহূর্তে যে কনুর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্ল্যাক ক্যাপ কনুর পাখি। ব্ল্যাক ক্যাপ কনুর পাখি মূলত দেখতে খুবই চমৎকার হয়, কারণ হচ্ছে ওদের গলার দিক দিয়ে ডোরা কাটা সাদা কালো একটা চিহ্ন হয় দেখতে পাচ্ছেন, এবং ডানার নিচ দিয়ে হয় লাল, বডি কালারটা সম্পূর্ণ সবুজ এবং ওদের চিক্সটাও কিন্তু সম্পূর্ণ সবুজ কালারের হয়, যার কারণে দেখতে অনেক সুন্দর লাগে। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লাগে, ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। ফিক্সড প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কনুর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ক্রিমসন রেড বেলিড কনুর পাখি। মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ একটা জোড়া। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি অনেক বেশি সুন্দর রয়েছে। মাদি পাখিটার অনেক বেশি মোল্টিং ছিল, আস্তে আস্তে কিন্তু মোল্টিং ক্লিয়ার হয়ে যাচ্ছে। আপনারা যারা আগের ভিডিওগুলো দেখেছেন তারা জানেন যে এর চাইতে কিন্তু আগে অনেক বেশি মোল্টিং ছিল, তো এখন মোল্টিংগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে, আর হালকা কিছু জায়গা মোল্টিং ক্লিয়ার হতে বাকি আছে। যারা নিতে চাচ্ছেন ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ষোলো হাজার টাকা।
ব্রিডিং করা জোড়া। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কনুর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সানচিক ইয়েলো সাইডের ডাবল রেড ফ্যাক্টর সানচিক। মাশাআল্লাহ, খুবই অসাধারণ একটা জোড়া। দুইটা পাখিরই কিন্তু কালার কোয়ালিটি এক কথায় অসাধারণ। জোড়াটা ডিএনএ করা নাই, তবে hundred percent confirm pair, hundred percent guarantee সহকারে ইনশাল্লাহ আমাদের সেটআপ থেকে নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন এবং মেল ফিমেলের একটা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই জোড়াটা চমৎকার প্রাইস রেখেছি আমরা মাত্র পঁচিশ হাজার টাকা। প্রাইস থাকবে সম্পূর্ণ ফিক্স, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া কনুর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্রাউন থ্রোটেড কনুর পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবং সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর রয়েছে। জোড়াটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম একটা জোড়া, ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা। সো ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস মাত্র বিশ হাজার টাকায়। যারা নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভেরির সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে চমৎকার একটা জোড়া ঝান্ডি কনুর পাখি, ইয়েলো সাইডেড রেড ফ্যাক্টর। এটা হচ্ছে ডাইরেক্ট রেড ফ্যাক্টর, আসলে ইয়েলো সাইডেড বলা হয় না। যাই হোক, বুকের কালারটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গাঢ় টকটকে লাল এবং মাথাটা কিন্তু লাল এবং হলুদের একটা মিশ্রণ কালার রয়েছে। জোড়াটা সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা এবং ডিএনএ করা। ডিএনএ সহ চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে পারেন আমাদের থেকে। ফিক্সড প্রাইস পাখি পালন অ্যাভেরির পক্ষ থেকে দাম চাচ্ছি মাত্র একুশ হাজার টাকা। সো যারা নিবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু আবারও বহু জল্পনা কল্পনা শেষে চলে এসেছে সানকোনর পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ যেটার কথাই বলেন এক কথায় হান্ড্রেডে হান্ড্রেড রয়েছে। পাখিগুলো ডিএনএ করা, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহ আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। পিঠের মার্কিংও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর রয়েছে। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান অবশ্যই পাখি পালন অ্যাভেরির সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে মাত্র উনতিরিশ হাজার টাকা। যারা নেবেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু চমৎকার একটা জোড়া কনুর পাখি রয়েছে। এটাকে বলা হয় প্যাটাগোনিয়ান কনুর পাখি। কনুর জাতের মধ্যে সব থেকে বড় কনুর পাখি, মানে নর্মাল একটা সানকোনর পাখিও যদি এর এর পাশে রাখেন তাহলে কিন্তু ওগুলোকে একেবারে বাচ্চা মনে হবে। সানকোনর পাখির পাঁচ থেকে ছয়টা অ্যাড করলে যতদূর সাইজ হবে এর একটা পাখির সাইজ কিন্তু ওরকম। যাই হোক, এখানে যে চমৎকার প্যাটাগোনিয়ান জোড়াটা রয়েছে, জোড়াটা কিন্তু ডিএনএ করা এবং খুবই এক্সপেন্সিভ একটা পাখি। যারা সংগ্রহ করতে যাচ্ছেন আমাদের সাথে কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার দাম চাওয়া হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। আমি চেষ্টা করেছি পাখিগুলো আপনাদেরকে দেখানোর এবং পাখিগুলোর দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর। যদি পাখিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন ডিসপ্লেতে দেওয়ার নাম্বারে।
আমরা পাখিগুলো সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে চমৎকার এই পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে, সেক্ষেত্রে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে পরিবহন বাসের মাধ্যমে চমৎকার এই পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। আমরা সবসময় বলি আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করেন পাখিগুলো, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে, আমার জন্য ভালো হবে। আমাদের লোকেশন ঢাকা মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশন। যারা আসতে পারবেন না তারা কিন্তু চাইলে পাখিগুলো ডেলিভারি নিতে পারেন। অবশ্যই ডেলিভারি ক্ষেত্রে সম্পূর্ণ পেমেন্ট আগে করতে হবে, কোনো রকম ক্যাশ অন ডেলিভারির অপশন নাই। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।